সাধারণ মানুষকে আমাদের প্রশ্ন, আপনারা কি করবেন? আপনারা লক্ষ্মীর ভান্ডার নিয়ে শান্তি তো? লক্ষ্মীর ভান্ডার নিয়ে শান্তি তো, নাকি ছাব্বিশে আবার এই মুখ্যমন্ত্রীর হয়ে ভোট করাতে যাবেন? সাধারণ মানুষকে জিজ্ঞেস করছি, আপনাদের ভূমিকা কি? বাড়িতে বসে টিভির চ্যানেল পাল্টানো, টিভির চ্যানেল বদলে বদলে দেখা, আপনাদেরও তার ভূমিকা থাকবে। যখন কোনো গণ অভ্যুত্থান হয় তখন কিন্তু তার একটা ভূমিকা থাকে জনগণের। তাই সেই জায়গাতে এসে সাধারণ মানুষকে বলছি দাঁড়ান, কারণ এটা শুধু রাজনৈতিক এজেন্ডা নয়। রাজনীতির যারা আমরা করি, আমরা রাস্তায় আছি, কিন্তু আপনাদের রাস্তায় আসতে হবে। কারণ আপনার আমার সন্তান, তাকে তা যারা মানুষের মতন মানুষ করব বলে প্রতিজ্ঞাবদ্ধ, যাদের হাতে চক ডাস্টার স্লেট, আজকে তারা রক্তাক্ত। থেমে যাওয়া উচিত পশ্চিমবঙ্গ। প্রতিটা পরিবারে যাদের বাড়িতে টিচার ছিল, যাদের বাড়িতে টিচার আছে, তাদের থেমে যাওয়া উচিত।